আমরা মনে করি ইসলাম শুরু হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, এই ধারণা ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে সৃষ্টি করেছে। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সাইয়্যিদনা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির মাধ্যমে মানব জাতির এই মিশন শুরু হলো। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষ সৃষ্টি করার আগে যেই মানুষকে সৃষ্টি করলেন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আল্লাহ তাআলা তাকে নবী এবং রাসূল হিসাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কি হিসাবে সৃষ্টি করেছেন? নবী এবং রাসূল হিসাবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে 40 বছর পর্যন্ত তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রাখলেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে পাঠানোর আগে কোথায় রাখলেন? জান্নাতে রাখলেন। জান্নাতের সমস্ত নেয়ামত রাজি তাদেরকে স্বচক্ষে অবলোকন করালেন এবং নেয়ামত রাজি ভোগ করালেন। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়াতে হুকুম আহকাম বিধিবিধান দিয়ে তাদেরকে প্রেরণ করলেন। যেই হুকুম আহকাম বিধিবিধান দিলেন এটার নাম হলো শরীয়ত। যেই হুকুম আহকাম বিধিবিধান দিলেন এটার নাম হলো ইসলাম। এটার নাম কি? আমরা মনে করি ইসলাম শুরু হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, এই ধারণা ঠিক না। ইসলাম শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কার থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই স্লোগান, যেই কালিমা শিক্ষা দিলেন, সেই কালিমার পরিবর্তন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হয়নি, কিয়ামত পর্যন্ত হওয়ার কোনো সম্ভাবনাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। কি দাওয়াত ছিল? নূহ আলাইহিস সালামের দাওয়াত ছিল কি? লা ইলাহা। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত ছিল, মুসা আলাইহিস সালামের দাওয়াত ছিল, ঈসা আলাইহিস সালামের দাওয়াত ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াতের, এই ইসলামের, এই শরীয়তের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু কিছু কিছু হুকুম হাকামের পরিবর্তন, সংযোজন বিয়োজন হয়েছে। আপনারা বলবেন তাহলে কি শরীয়ত পরিবর্তনশীল? না, শরীয়ত পরিবর্তনশীল নয়। আপনি মনে রাখবেন, আজকে যেই শিশু জন্মগ্রহণ করেছে তার জামা বানাইতে যতটুকু কাপড় লাগে, ওই শিশু যখন বয়স্ক হবে, যুবক হবে, তখন কি তার ততটুকু কাপড় লাগবে না বেশি লাগবে? কেন? একই তো ব্যক্তি। কারণ ব্যক্তির আকার বেড়েছে, জামার আকারও বেড়েছে। এক পর্যায়ে যাওয়ার পরে দেখবেন আর তার বেশি কাপড় লাগবে না। যখন বার্ধক্যের দিকে যাবে তখন আর বেশি কাপড় তার লাগবে না। ইসলামের সূচনা হয়েছে আদম আলাইহিস সালামের মাধ্যমে, সেই ইসলামের পূর্ণাঙ্গতা লাভ করছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সুবহানাল্লাহ। ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেছে কার মাধ্যমে? আল্লাহ বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাসূলের বিদায় হজে ইয়াউমুল আরাফার দিন, জুমার দিনে 9 জিলহজ আল্লাহ নাজিল করে দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে দিন পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। দিন কমপ্লিট হয়ে গেছে, ইসলাম কমপ্লিট হয়ে গেছে, ইসলামের মধ্যে আর কোনো সংযোজন বিয়োজন হবে না। সকল সাহাবীরাই এই আয়াত নাজিল হওয়ার পর খুশি হয়ে গিয়েছে। আর কি বললেন? ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, আর আজকেই আমার নিয়ামতের পরিসমাপ্তি ঘটাইলাম। সুবহানাল্লাহ। সব সাহাবীরা খুশি হয়ে গেছে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়েছে। সকলে জিজ্ঞাসা করলেন, আপনার কান্নার কারণ কি? কান্নার কারণ হলো, যেই শরীয়ত, যে ইসলামের বিধিবিধান নিয়ে আল্লাহ রাসূল পৃথিবীতে এসেছেন, আজকে সেই ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও পৃথিবী থেকে যাওয়ার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল মাত্র 83 দিন পৃথিবীতে বেঁচে ছিলেন। আল্লাহু আকবার। কয়দিন? মাত্র 83 দিন পৃথিবীতে বেঁচে ছিলেন। তাহলে যে ইসলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে শুরু হলো, সেই ইসলাম পূর্ণাঙ্গতা লাভ করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। ঠিক না ঠিক? আর পৃথিবীর যত ধর্ম আছে, যত মত আছে, যত পথ আছে, সমস্ত মত এবং পথ আর যত ধর্ম, আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত দিন, মনোনীত জীবন ব্যবস্থা, মনোনীত বিধান হলো ইসলাম।